Haldia দুর্গাচকে বৃহস্পতিবার বিকেলে হঠাৎই আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। দুর্গাচকের একটি চারতলা বিশিষ্ট হোটেলে হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে। হোটেলের নাম আনন্দ হোটেল। প্রত্যক্ষদর্শীদের মতে, বিকেলবেলা হোটেলের ছাদে আগুন দেখতে পান তারা। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ছাদে অবস্থিত একটি ছোট মন্দিরে, যা সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে। হোটেলটি হলদিয়া এসডিপিও অফিস থেকে মাত্র কয়েক মিনিট দূরত্বে অবস্থিত। ফলে দ্রুত পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যায়। সময় মতো হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে এবং বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়। সৌভাগ্যবশত এই ভয়াবহ অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি বলে জানা গেছে। তবে এই ঘটনায় হোটেল কর্মী ও আশেপাশের এলাকার মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। হলদিয়া থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।